होई ना कौनो काम लागता।
অনেকদিন হয়ে গেল কোথাও ঘুরতে যাই না, একদম বাসায় বোরিং সময় কাটাচ্ছি। তারপর হুট করে আম্মু এসে বলল যে আজকে সমতার অফিসে অনেক বড় একটা ফাংশন। অনেকদিন ধরে যদি কোথাও বের না হওয়া হয় তাহলে কিন্তু এমনিতেই মনটা বোরিং লাগে যে না বাইরে যাব না, বাসায় থাকি, বাসায় শুয়ে থাকি, বসে থাকি, ফোন দেখি, এরকম লাগে। তো আমার ক্ষেত্রেও তেমনটাই হয়েছিল। তোমরা হয়তো প্রিভিয়াস ব্লগে দেখেছো আমি অনেক দিন ধরেই অসুস্থ, আর অসুস্থ থাকার কারণে আমি ঠিকমতো ভ্লগ আপলোড করতে পারছিলাম না বা তোমাদের সাথে কমিউনিকেশন ঠিকমতো করতে পারছিলাম না। তো ফাইনালি আমার কাজিনরা তো আমাকে ছাড়ছিলই না, তো তাদের চিন্তাধারায় তাদের জেদে আমি তাদের সাথে বেরিয়ে পড়লাম সেই ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আমার এই ভ্লগটা পুরোপুরি দেখলে তোমরা বুঝতে পারবা যে আমরা কোথায় গিয়েছিলাম আর কেমন মজা করলাম। তো আজকে আমাদের জার্নিটা ছিল নওগাঁর সেই হৈ চৈ পার্ক, যেই পার্কের নাম শুনলে তোমাদের সবার মনে একটা আনন্দ চলে আসে। একদম নতুন পার্ক বলতে পারো। এই লাস্ট 2-3 বছর আগে হয়তো পার্কটা উদ্বোধন করা হয়েছে আর এখনও কাজ চলছে ভিতরে। তো সেই পার্কেই আমরা সবাই সেই পার্কের অফিসের মানে হেড অফিসের সদস্য ছিলাম, যার কারণে আমাদের সবার যেতে হলো। আর সেই পার্কে গিয়ে এত এত বেশি মানুষ, কি আর বলবো, এক একজন এক এক রকমের ড্রেস আপ পরে, এক একজন এক এক রকমের সাজ নিয়ে এখানে চলে আসছে। আর ভিতরে অনেক বড় একটা ফাংশন হবে, নাচের ফাংশন, গানের ফাংশন। আর এত কথা না বলি, চলো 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 সবাই মিলে। সত্যি কথা বলতে অনেকদিন যদি বাসায় বন্দি থাকা হয় তাহলে এমনিই মনটা খারাপ হয়ে যায়। আর যেমন হুট করে যদি বের হওয়া হয় আর সাথে যদি থাকে অনেক কাজিনস, তাহলে একটু হলেও ভালো লাগে। তো ঠিক সেই ভালো লাগাটা কাজ করতেছিল, এমন না যে খুব খারাপ লাগতেছিল। কিন্তু আমার অনেক হেডেক হচ্ছিল গাইস লাস্ট কয়েকদিন ধরেই। তো হেডেকের জন্য একটু খারাপ লাগতেছিল, কারণ অনেক বেশি রোদ ছিল, সেই রোদের মধ্যে আমরা বেরিয়ে পড়লাম। বাট এত এত সুন্দর দৃশ্য, ভাল্লুকের দৃশ্য বা হচ্ছে আদার্স যেই রাইডসগুলো ছিল, সবগুলো এত এত বেশি সুন্দর ছিল যে আমার মনটাই কেড়ে নিল, আর মনটা যেন সেই শিশুকালের মতো হয়ে গেল। তো আমি, শাহানাজ, রাহুল আমরা সবাই মিলে খুব আনন্দ করতেছিলাম। তো শাহানাজ রাহুলের কথা বললাম, তোমরা হয়তো বলবা যে তারা কে? তারা হচ্ছে আমার ছোট ভাই আর ভাই বউ, এই যে দেখতে পাচ্ছ। আমরা যারা যারা অসুস্থ থাকি তারা অনেকেই বাসায় বসে সময় পার করি, বাট হুট করে যদি ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে যাওয়া যায় তাহলে কিন্তু অসুস্থতাটা একটু হলেও কমে, 100%-এর মধ্যে 30% হলেও কমে। তো সেই ব্যাপারটাই আমার ভিতরে হয়তো ঘটতেছিল, আমার অনেক ভালো লাগতেছিল। দেখো আমি কত এনার্জেটিক হয়ে গেছি, মনে হচ্ছে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি, এরকম লাগতেছিল দেখতে। আর আশেপাশের ভিউটা খুব ভালো লাগতেছিল। এই রাইডসগুলো দেখে তো শাহানাজ বলতেছিল আমি প্রত্যেকটা রাইডসে চড়বো। আমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউটা আমার সাথে খুব মিশুক, আমরা অনেক ফাজলামো করি, আমরা অনেক দুষ্টামো করি, <laughs> অ্যাজ লাইক ফ্রেন্ড, মানে আমরা ফ্রেন্ডের মতোই আর কি। তো তারপর বিশাল বড় একটা সাপ দেখলাম, সেই সাপটার উপরে বসে পড়লাম। তোমরা হয়তো ভাবতেছো এটা রিয়েলিস্টিক, আসলে রিয়েলিস্টিক হলেও এটা একদম রিয়েল না, এটা হচ্ছে পাথর দিয়ে হয়তো করা। তারপর দেখো এটা কি বলতে পারবা তোমরা সবাই? বলো তো এটা কি? এটা কি জন্তু? ডাইনোসর না অন্য কিছু? আমি আজ থেকে 2.5 বছর আগেও এখানে এসেছিলাম, যেহেতু আম্মুর সদস্য আর আম্মুর থ্রুতে আমার আসা হয়। তো 2.5 বছর আগে যখন এসেছিলাম তখন পার্কটা এরকমভাবে এত ডেকোরেশন ফুল ছিল না, আগের থেকে অনেকটা ইমপ্রুভ হয়েছে দেখতে। আর দেখো আমরা সবাই খেতে বসলাম, 8000 মানুষের এখানে খাবারের আয়োজন করা হয়েছিল, সেখানে আমরাও ইনভাইটেড ছিলাম। তো আমরা বসে পড়লাম, বিখ্যাত সেই আলুর ঘাটি দিয়ে আমরা ভাত খাইলাম। তো এটাই ছিল আজকের জার্নি আমাদের। নেক্সট অন্য একটা ভ্লগে দেখা হচ্ছে গাইস, টাটা।